আসসালামু আলাইকুম। আপনাদের যারা ভালোবাসার পিছনে ঘুরে বেড়াচ্ছেন, ছুটে বেড়াচ্ছেন, কিন্তু কোনো ফায়দা পাচ্ছেন না, খুব চেষ্টা করার পরেও খুব অন্তর থেকে ভালোবাসেন, নিরলে বসে কাঁদেন, কিন্তু কিছু ফায়দা হচ্ছে না, বন্ধুগণের কাছে বলছেন কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না, তাহলে ভাই কোনো চিন্তা করবেন না। এই তাবিজটা আপনারা লিখেন পাক সাফ হইয়া, তামার বা কিছু এর মধ্যে, তামার মধ্যে ওটা খোদাই করে লিখবেন, লিখে ওই তাবিজটা নিজের সাথে পাশে রাখেন, দেখেন কি করে পাগল হয়ে ছুটে আপনার কাছে পিছনে ঘুরছে, আপনার জন্য পাগল হয়ে যাবে। 100% পরীক্ষিত তাবিজ, কিন্তু এই তাবিজটা লেখার জন্য আমার অনুমতি নিতে হবে। আমার অনুমতি নিতে গেলে like, comment, share এবং ফলো সাবস্ক্রাইব করলে আমার অনুমতি পাবেন। ভালো করে মনে রাখবেন, আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করলে আপনারা অনুমতি পাবেন, তাহলে কাজে আসবে, না হলে কোনো কাজে আসবে না।